চিন্তা করতেছি কোনটা নিব, কালাটা না লালটা? জিলাস ভাই কোনটা নেবেন?
লালটা নেই,
লালটা? তা কালাটা বাদ,
রেড কালার।
লালটা ভালো আছে। লালও না লাগে কালাও না লাগে, লাল কালার দুটা মিশাল। ওয়েট চারটার মধ্যে দুইটা আছে লালটার,
হুম,
ওয়েট চারটার মধ্যে দুইটা আছে লালটার।
দুটা খুলে রাখছে,
দেখেন তো কি কি খোলা পড়ছিল।
পাম খুলছিল,
ফুয়েল পাম্প খুলছিল। তেইশ সালের গাড়ি কেমন করে ফুয়েল পাম্প খুলে, চাকার বিটও কমে গেছে।
ক্লাচ প্লেট খুলছিল, ক্লাচ প্লেটও খুলছিল।
ও টপলিং এর অবস্থা দেখছেন, টপলিং এর অবস্থা বাঁকা করে ফেলেছে। পিছন সাইডটা সমস্যা।
পাওয়ারটা অরিজিনাল আছে, সেই খরচ নেই এক ফোঁটা।
হুম, পাম্পের কাজ করছে, যে পাম্পে খুলছে।
লিপ কভার খুলছিল কি
এই গাড়ির দাম কত কইছে?
আট লক্ষ পঁয়ত্রিশ হাজার বলছিল, কি
আট লক্ষ পঁয়ত্রিশ হাজার বলছে, দেয় নাই।
দেয় নাই।
এলে তো জামাই আদর করার দরকার, জামাই আদর করে ডাইগা ঢুকে আইনা খাওয়াই দেয়, তারপরে এক গাড়ি হাতে তুলে দেওয়ার দরকার। কালারটা অবশ্য ভালোই দেখা যায়। হ্যাঁ, গাড়ি কাজ করছে, চালাইছে বহুত। চাকার বিট হিসেবে তো পাঁচ হাজার ঘন্টা প্লাস হয়েছে। সময় নষ্ট করে লাভ নাই, চলেন
চলো
বলবো না। আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলছে।
ওই ওই গাড়িটার কথা কম নিয়ে আসবো দেখি আবার।
সোনালিকা রোটাস স্মার্ট,
সোনালিকাটার নেম প্লেট তেইশ সাল,
দুটাই তেইশ সালের, ওইটাও নাকি তেইশ সালের।
দুটো একসাথে নিচে,
হুম, কালাটা হচ্ছে তেইশ সালের, ওটাও তেইশ সালের, লালটা তেইশ সালের।
একসাথে তো দুটো গাড়ি নেওয়ার কথা না, একসাথে তো দুটো গাড়ি নেওয়ার কথা না।
কিন্তু বিক্রি করবো লালটা। তা ফেল হইলে না, আট লাখ পঁয়ত্রিশ চলবো আপনার? চলবো?
এটা তো বাইশ সালের গাড়ি,
কোন জায়গায় দেখলেন?
এই যে
ওখানে কি সাল লেখা থাকে না?
বি বি বাইশ সাল।
বিতে বাইশ সাল,
হুম
শিওর?
হুম এটা নাই, এটা হেঁটে দেওয়া যাবে না।
হেডে কত আছে? বাইশ সালের গাড়ি অত টাকা দাম হলো আট লাখ, আট লাখ পঁয়ত্রিশ।
তেইশে হয়তো ডেলিভারি নিচে বাইশের মডেল।
হুম, ঠিক আছে, চলেন।